আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলাধীন ঐতিহ্যবাহী ধাপের হাট থেকে। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সেরা সেরা জাতমানের দুধের গাভী, হলস্টেন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান, সঙ্গে আছে আপনার রানী শঙ্কর সহ সব উন্নত জাতের দুধের গাভী আছে। যেখান থেকে দেখতেছেন সকল শুরু করতেছে ছোট্ট ভিডিওটি। তবে শুরুতে ভিডিও মনে হয় ল্যাগ, মনে হয় তীব্র গরমে আর রোদে গাছগুলো অকেজো হয়ে যাচ্ছে, আর নিচে থাকার তো যাচ্ছেই না। এই যে দেখেন প্রচুর পরিমাণে আমদানি হয় এই হাট, আমি একেবারে সেরা সেরা দুধের গাভী দর্শক। এই যে একটা আমরা দেখতেছিলাম এটা, মাশাআল্লাহ, গরুর তো গরুর তলায় বড়, দাম দর চলমান। তো শুরুতেই জার্সি জাতের একটা গরু দিয়ে শুরু করছি, কত দাম চাচ্ছে আর কত বেচা বিক্রি করবে। এটা কি গাব আছে? গাবে আছে।
লাগবে ভাই, লাগবে, লাগতেছে না, এবার হলে লাগবে না।
আর একটা বার একটু বেশি বড় দর্শক। হ্যাঁ হ্যাঁ, এই তো পুরাই উপরে উঠে চলে আসছিল, খুবই ডেঞ্জারাস অবস্থা, একদম শুয়ে পড়ছে দর্শক। আর এত রোদে যেখানে মানুষেদের অবস্থা বেহাল দশা, সেখানে গরুর তো আরো অবস্থা খারাপ হবে। এই যে দেখেন এই পাশেও কিন্তু বেশ গরু, দাম তো জানানোর ইচ্ছা আছে কিন্তু তীব্র রোদে গরুগুলো কিন্তু অসুস্থ হয়ে পড়তেছে। যে সব কিন্তু একেবারে বেহাল দশা গরু। বড় ভাই কয় মাসের গাব? আর এক মাস আছে নাকি? মানে নয় মাস দশ দিন এরকম হচ্ছে। বয়স কি ভাই? আরে বাপরে, এক চক্কর দিয়ে চলে আসলো, সেই গেট আপ। দাম কি চাওয়া? দুই লাখ বিশ চাওয়া। আচ্ছা, কেমন বলে বাজারে ভাইয়া?
একশো আশি নব্বই
একশো আশি নব্বই।
এরকম বলছে।
আচ্ছা, বিক্রি কি নিচেই না পুরাপুরি?
বিক্রি উপরেই থাকবে আপনার,
পুরা দিলে হয় না দুশোর উপরে? আচ্ছা, তিরিশ কেজি, দুইবারে তিরিশ কেজি বিগতবারের রেকর্ড। এই যে দেখেন তলা দেখেন, আর তাই?
গরু যেগুলো কবি না যেই গরু বিশ সাত
আচ্ছা, আর গরুর দুধ একটা বিষয় হলো খাবারের উপর, আর একটা কপাল লাগে চাচা, কপালে যদি দুধ না থাকে।
দুই লাখ টাকা দিয়ে বারো সাত দুধ যেগুলো লেগেছি, বাইশ হাজার বিশ ষাট দুধ বাকি বুঝছি।
মাশাল্লাহ,
হঠাৎ বারো সাত দিয়ে নিয়েছি, দু লাখ টাকা দিয়ে কিনেছি গরু বিশ কেজি
বাসায় যায় বিশ কেজি, এরকম খুবই কম শোনা যায়, বাসায় নিলে আরো কমে যায়।
পনেরো দিন পর গরু পাবে এখনো পাঁচ কেজি দুধ হবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, হলস্টেইন ফ্রিজিয়ান এরকম বড় বড় গরু নাকি?
বড় কালো একদম
একবারে ভালো সেই গরু। তাহলে দুই লাখের কাছাকাছিতে বিক্রি এই গরুটা।
থাকলে নোয়ারে মিলে দাঁত কবল সমান
এই যে চলছে দাম দর, মাশাল্লাহ।
কবলি কানি খেলে উঠিচ্ছে। এই যে এই যে
বড় ভাই কয় দাঁত দেখলেন? কয় দাঁত? ছয় দাঁত। কয় মাসের গাব আছে ভাই? আট মাস বিক্রেতা বলে।
হ্যাঁ বিক্রি
এখন বাকিটা কপালের উপর ছেড়ে দেওয়া লাগবে, নাহলে চেক করা লাগবে, এই আর কি। চলছে দাম দর দর্শক। এই গরুগুলো মোটামুটি বারো পনেরো তো পাবেনই দুধ। মাশাল্লাহ, সুঠামদের সেরা বডি ফিটনেসের। মাশাল্লাহ, দাম দর কিন্তু চরম লেভেলের চলতেছে। এই গরুটা দুধ একটু কম হবে, তলার সটক খুবই নিখুঁত ভাবে দেখতেছে দর্শক। এই যে খুব চমৎকার একটা গরুর দাম দর চলতেছে দর্শক। দর্শক এই যে খুব সুন্দর লম্বা চড়া গরুটা কিন্তু বড় ভাই খুব সীমিত রেটে বিক্রি করবে, এক লাখ পঁয়ষট্টি চাওয়া, মোটামুটি এক লাখ পঞ্চাশের কাছাকাছি আসলে দিয়ে দেবেন। আচ্ছা, সেরা সেরা দুধের গাভীগুলো খুব রিজনেবল প্রাইজে এবং বেশ কিছু গরু দেখে কিন্তু কিনতে পারবেন ধাপের হাটে। আর দাম দরের ধারণা দেওয়ার চাইতে কিন্তু দেখাইতেই ভালো লাগে, এত এত পরিমাণে গরুর আমদানি হয়, এত পরিমাণে। এই যে এই যে এটা কি বিক্রি হয়েছে? এখনো হয়নি। এটাও কিন্তু সুবিশাল দেহের। এই যে দেখেন এই পাশে কিন্তু সব সব কিন্তু ছায়ার মধ্যে নিয়ে রাখছে। আরে বাপরে, রোদে বেহাল দশা। আর একটা কেনাকাটা দেখি। কয় মাস বড় ভাই?
এটা ভাই
আট মাস।
আচ্ছা, বয়স কি? দাঁত বয়স কি?
বয়স দুই দাঁত।
কত দিয়ে হলো?
দেড়শো ভাই, দেড়শো এটা।
এক লাখ পঞ্চাশ। এক লাখ পঞ্চাশে অলরেডি কিনে ফেললো দর্শক কেজি। এক লাখ পঞ্চাশে নাকি এটা কেনাকাটা হয়ে গেছে।
সাতচল্লিশ, সাতচল্লিশ।
সাতচল্লিশ, এই পঞ্চাশ ভাঙে আর কি। এক লাখ সাতচল্লিশে কিনছে মাশাআল্লাহ।
গরু কিনতে যা,
আট মাসের গাব
গরু এটা গরু দা কি কি চাই না? ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার না।
চলছে ফিনিশিং। সাতচল্লিশ ফাইনালি হওয়ার পরে আরো পাঁচশো কম। আর এই যে দেখেন কি বিশাল বিশাল গাভী এক একটা, আর প্রত্যেকটা দুধের বাটগুলো ওলানগুলো দেখেন কত চমৎকার। বড় ভাই গাব আছে কয় মাস ভাইয়া? নয় মাস। আর একটা মাস নাকি? এক মাস পর একটা কিনলে ডবল দুইটা পাবে। দুধ তো বেশ ভালো হওয়ার কথা। পঁচিশ ছাব্বিশ গতবারে পাইছেন। আচ্ছা, বয়স কি এটা? জোয়ান। দামটা বলে দেন তো ভাই। এক লাখ ষাট। দাম কেমন করে? পঁচপান্ন ছাপ্পান্ন, ষাট ভেঙে বিক্রি। এক লাখ ষাট এটা বেচার দামে ছিল, চাওয়ার দাম হইলে তো আরো নিচ থেকে বোনাইতো। আচ্ছা, চারটা বাট দেখেন দর্শক, অসাধারণ মাশাআল্লাহ, একেবারেই সলিড চারটা বাট, কলা বাট। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।